নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার আছে। যেমন ভারতীয় দলে সাহাল আব্দুল সামাদ কতটা ফিট তার আপডেট দেবো। মোহনবাগানের জন্য শেষ টুর্নামেন্ট হতে পারে আরমান্ডো সাডিকুর আর জেসন কামিংসের, অর্থাৎ সাডিকু আর জেসন কামিংসকে নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার আছে। ইস্ট বেঙ্গল দল নিখিল পূজারীকে নেওয়ার জন্য কতটা তৎপর এবং ইস্ট বেঙ্গল কি নিখিল পূজারীকে নিতে পারবে তার আপডেট দেবো। এবং জুয়ান ফেরান্ডো জন্য একটা ভালো আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আরমান্ডো সাডিকু আর জেসন কামিংসের আপডেটটা দিই। Super Cup কিন্তু এই দুই খেলোয়াড়ের শেষ টুর্নামেন্ট হতে পারে, এমনটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। কারণ সাডিকু এবং জেসন কামিংসকে যেই হাই এক্সপেকটেশনে নিয়ে এসেছিলো মোহনবাগান, তার 5%ও কিন্তু দুই খেলোয়াড় দিতে পারেনি। জেসন কামিংসের স্ট্যাটসে আসি, আইএসএলে টোটাল জেসন কামিংস ম্যাচ খেলেছে 9টা, 9টা ম্যাচে গোল করেছে 4টে, একটা অ্যাসিস্ট করেছে জেসন কামিংস। দেখুন, 9টা ম্যাচে 4টে গোল করা খারাপ ভালো বলছি না, কিন্তু একটা খেলোয়াড়ের খেলার ধরন থাকে। একটা খেলোয়াড় গোল না পারলে খেলোয়াড়ের পজিশনিং থাকে, একটা বডি ডিফেন্ডারের সঙ্গে বডি ধাক্কা ধাক্কি করে বল জেতার একটা ইচ্ছা থাকে। জেসন কামিংসের মধ্যে ওই কিচ্ছু দেখিনি। জেসন কামিংসের খেলা দেখলে মনে হয় জেসন কামিংস পুরোপুরি আনফিট। ডিফেন্ডাররা যখন হেডে বল ওঠে, হেড জেতার জন্য লাফায় না জেসন কামিংস। একটা 10 কোটি স্ট্রাইকারের থেকে এই এক্সপেকটেশন কিন্তু করা যায় না। 9টা ম্যাচে 4টে গোল খারাপ ভালো বলবো না, কিন্তু একটা খেলোয়াড়ের খেলার ইচ্ছা দেখে বোঝা যায় যে সেই খেলোয়াড়টার খেলার কতটা ইচ্ছা আছে। একটা ঠিকঠাক পাস দিতে পারছিল না, একটা পজিশনিং নেই জেসন কামিংসের। তাই Super Cup জেসন কামিংসের শেষ টুর্নামেন্ট হলেও হতে পারে। ইকুয়ালি আরমান্ডো সাডিকু, আইএসএলে তার পারফরমেন্স বলি, সাডিকু খেলেছে 10টা ম্যাচ মোহনবাগানের জন্য, গোল করেছে 3টে আর একটা অ্যাসিস্ট করেছেন। ইকুয়ালি সাডিকু তিনিও কিন্তু মোহনবাগানের জন্য ট্যাপিং গোলই বেশি করেছেন জেসন কামিংসের মতো। এবং সাডিকু তাও একটু ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স আছে, ধাক্কাধাক্কি মেরে ডিফেন্ডারের সঙ্গে বল নেওয়ার একটা খিদে আছে, কিন্তু সাডিকুর পাসিং সেন্স একদম খারাপ, খুব জঘন্য পাস দেয় এবং 10টার মধ্যে 8টা শট ওপর দিয়ে মেরে দেয়, 2টো শট ঠিকঠাক মারে। গোল কনভার্সেশন রেট খুবই খারাপ আরমান্ডো সাডিকুরও। তাই অ্যান্টোনিও লোপেজ হাবাস পরিষ্কার করে দিয়েছে, Super Cup যদি এই দুই স্ট্রাইকার না ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে কিন্তু আইএসএল এর সেকেন্ড হাফে এই দুই খেলোয়াড়কে বিদায় করে দিতে পারে মোহনবাগান, তার পরিবর্তে নতুন দুই স্ট্রাইকারকে নিয়ে আসতে পারে। অর্থাৎ Super Cup কিন্তু হতে পারে এই দুই স্ট্রাইকারের জন্য শেষ টুর্নামেন্ট, এমনটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে মোহনবাগান দলের নতুন interim head coach Antonio Lopez Habas. তো দেখা যাক Super Cup এ এই দুই খেলোয়াড় নিজেকে মেলে ধরতে পারে কি পারে না।
তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে সাহাল আব্দুল সামাদকে নিয়ে খুব ভালো খবর। ভারতীয় দলে এই মুহূর্তে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু আবার জোরতোড়ভাবে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। ইন্ডিয়া দলের ফিজিও অনুমান করছে সাহাল আব্দুল সামাদ প্রথম 13 তারিখ যেই ম্যাচটা আছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেই ম্যাচটা যদি নাও খেলে তাহলে কিন্তু 18 তারিখ যেই ম্যাচটা আছে উজবেকিস্তানের সঙ্গে, সেই ম্যাচ খেলার জন্য কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। অর্থাৎ AFC Asian কাপের কিন্তু দুটো দুটো ম্যাচ সাহাল আব্দুল সামাদ খেলতে পারে। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে জুয়ান ফেরান্ডোকে নিয়ে। তো মোহনবাগান দল ইস্তফা দেওয়ার পরেই জুয়ান ফেরান্ডোকে কিন্তু হেড কোচ বানানোর জন্য অফার করেছিল হায়দ্রাবাদ এফসি। কি কয়েকটা জায়গায় এই রুমারটা বেরিয়েছে, হায়দ্রাবাদ এফসি তারা সঙ্গে সঙ্গে জুয়ান ফেরান্ডোকে অ্যাপ্রোচ করেছিল যে জুয়ান ফেরান্ডো মোহনবাগান দল ছেড়ে যেহেতু ছেড়ে দিয়েছেন, তিনি হায়দ্রাবাদ দলের হেড কোচ হয়ে আসবেন কিনা। তো জুয়ান ফেরান্ডোর তরফ থেকে কিন্তু এই বিষয়ে কোনো কিছু আপডেট জানানো হয়নি এবং আমার মনে হয় না এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির হাল কোনো কোচ ধরতে চাইবে। খুবই জঘন্য ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে হায়দ্রাবাদ দলে এবং তাই আমার মনে হয় জুয়ান ফেরান্ডো, এটা একটা রুমারই চলছে, তো যদি সত্যিকারের হলেও জুয়ান ফেরান্ডোকে যদি কোনো কন্ট্রাক্ট অফার দেয় হায়দ্রাবাদ, আমার মনে হয় না জুয়ান ফেরান্ডো এই মুহূর্তে সেই কন্ট্রাক্টটা নেবে, কারণ তার যদি কোচ হওয়ারই থাকতো তাহলে তিনি মোহনবাগান ছাড়তেন না। তো হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট জুয়ান ফেরান্ডোকে কিন্তু কোচের জন্য অফার করেছিল, জুয়ান ফেরান্ডো থেকে কিন্তু কোনো সিদ্ধান্ত আসেনি এখনও অবধি। তো আমার মনে হয় না যে জুয়ান ফেরান্ডো হায়দ্রাবাদ দলে আপাতত জয়েন করবে, কারণ জুয়ান ফেরান্ডো কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছে, সেই জন্যই তিনি মোহনবাগান ছেড়েছেন। তো এবার দেখা যাক জুয়ান ফেরান্ডো কী সিদ্ধান্ত নেয়, জুয়ান ফেরান্ডো কী সিদ্ধান্ত নিচ্ছে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই নিখিল পূজারীকে নিয়ে। নিখিল পূজারীকে পেতে কিন্তু মরিয়া ইস্টবেঙ্গল দল এবং এইবার সেই লিস্টে কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে দৌড়ে যোগ হয়েছে মুম্বাই সিটি এফসিও। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে নিখিল পূজারীকে তাদের দলে নেওয়ার এবং বর্তমানে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে ইস্টবেঙ্গলের থেকে বেশি ভালো কন্ট্রাক্ট অফার দিয়েছে মুম্বাই সিটি এফসি। তারা হায়দ্রাবাদকে ট্রান্সফার ফি প্লাস রাহুল ভেকে দেবে, মানে যেটা আকাশ মিশ্রাকে নেওয়ার জন্য করেছিল। আকাশ মিশ্রাকে নেওয়ার জন্য হায়দ্রাবাদ এফসিকে বিঘ্নেশ দাসসেনা মূর্তি দিয়েছিল এবং ট্রান্সফার ফি দিয়েছিল এবং নিখিল পূজারীকে নেওয়ার জন্য সেম করছে, রাহুল ভেকেকে দিচ্ছে এবং তার পাশাপাশি ট্রান্সফার ফিও দিচ্ছে মুম্বাই সিটি এফসি। তবুও ইস্টবেঙ্গল তারা কিন্তু ছাড়তে চাইছেন না, ইস্টবেঙ্গল তারা আরও ভালো ডিল অফার করতে চাইছেন। তো এই ডিলে কিন্তু ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি প্লাস তাদের দলের কোনো পুরনো খেলোয়াড়কে দিলেও দিতে পারে। তো এই মুহূর্তে কিন্তু নিখিল পূজারীকে নেওয়ার জন্য কিন্তু লড়াই চলছে ইস্টবেঙ্গল আর মুম্বাই সিটি এফসির মধ্যে। তো দেখা যাক নিখিল পূজারীকে কোন দল নেয়। নিখিল পূজারী তিনি কিন্তু আপাতত কাতারে আছেন ভারতীয় দলের সঙ্গে AFC Asian কাপের জন্য। তো নিখিল পূজারী তিনি এসে কি সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ট্রান্সফার আপডেটে আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।